আদরে আর ধরেনা। দেখো এখানে সবজি কাটতে বসে গেছি, এখানে ভাত হয়ে গেছে। এদিকে দেখো ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু মুগ ডাল তার জন্য আলাদা করে একটু সিদ্ধ বসিয়েছি।
হ্যাঁ।
তাহলে ফোনটা নামিয়ে দে।
না।
চান টান করে আমরা চলে এলাম দুজনে মিলে খেতে। দেখো ডাল নিয়েছি, আমি তো কচু তরকারি করেছি ঠিকই, আজকে কচু তরকারি আমি খাবো না। দেখো রিয়া চা করবে, তাই আমরা খাবো এখন। ওর বাবা আবার দোকানে গেছিলো, পাউরুটি নিয়ে এসেছিলো। দেখো পড়তে গেছিলো, পড়ে এক্ষুনি এলো, ও আসলো, তারপরে এখন আমি চা খাবো। এখন 7:30 বাজে, প্রায় 7:30 মানে। আজকে আমার খাবার দাবার হয়ে গেছে। খাবার দাবার বলতে কি, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 8টা বাজে, আর 8টা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো আজকে আবার সকাল সকাল একদম বৃষ্টি নেমে গেছে, কিছু করার নেই, কি করব বলো, সব ভিজা, সব বাড়িতে কোনো কিছু শুকনো নেই জানো, সমস্ত কিছু ভিজা। দেখো এখানে সবজি কাটতে বসে গেছি, এখানে ভাত হয়ে গেছে। আর এখানে দেখো পূজা এখন কি রান্না করছে। আর এখানে আমি তোমার হলো চা খাচ্ছি। পূজার চা খাওয়া হয়ে গেছে, পূজা বললাম আমি চা খাওয়া হয়ে গেছে, আমি কাজ করি, তো এদিকে তুমি এদিকে চাটা খেয়ে নাও। তাই আমি এবার চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর সবজিগুলোকে তৈরি কেটে নেবো। সবজি কাটা হয়ে গেছে অনেক কিছু। দেখো এখানে কলাটা পেকে গেছে কেমন, পেঁপেটা ডালে দেবো, কচু আলুর দম করবো। এদিকে দেখো ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু মুগ ডাল তার জন্য আলাদা করে একটু সিদ্ধ বসিয়েছি, যে একদম ইন্ডাকশানটা কমিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে কচু আলু দমটাকে বসিয়ে দেবো। এদিকে আলু ভাজা হচ্ছে, গোল গোল করে আলু ভাজা, পটল ভাজা। নিরামিষে দেখবে দুনিয়া রান্না করো, তাও যেন খেয়ে শান্তি পাওয়া যায় না। আর আমিষের সময় একটু মাছের ঝোল ভাত করা আর কিছু লাগে না। আমাদের বাড়িতে জানোই তোমরা, মাছের ঝোল ভাত হলে কিছুই লাগে না, মাছের ঝোল হোক বা ডিম হোক। যেহেতু আজকে তোমার শনিবার, আজ নিরামিষ তো আমরা খাই, তোমরা জানোই যে বারের দিন আজকে আমরা নিরামিষই খাই। রিয়া ওই বালতিটা ধরে বাইরে বের করিস তো রিয়া, সব বালতি জামা কাপড় ভিজে গেছে। তাই আর পাঁচিলে এই সিঁড়িতে কী কী আছে একটু ধরে মেলে দে বাইরে, জুতো পরে যা বাইরে, জুতো পরে যা, ওগুলো মেলে দে। ও জুতো পরে তো কালকে থেকে তো রেখে দিয়েছিস, কি আনবে মানে? বাইরে ছিল, আমি তুলে বাইরে পড়েছিল তো। হ্যাঁ আমি মুছেছি, আবার কে মুছবে?
কিছু করে না, যা বৃষ্টির জল গায়ে মোছা যায় না, আমি চিপতে পারি না নাকড়া লাঠি দিয়েও তো চিপতে হবে, চিপতে পারি না তো।
ইন্টারাকশনটা আরও বেড়ে যায়, কারণ এইসব
ভাত খেতে হবে না, দিদি তোর জন্য ইয়ে করেছে,
কি?
পরোটা গোলাটি করেছে, তোর গোলাটি করেছে দিদি। রোদ উঠেছে, আবার রোদটা কখন চলে যাবে ঠিক নেই। দেখো রান্না বসিয়ে দিয়েছি, রান্না পেরে হয়েই গেল, বসিয়ে দিয়েছি কি হয়েই গেল। ডাল হয়ে গেছে, কচু আলু দম হয়ে গেছে, পটল ভাজা, তারপর ওখানে আলু ভাজা হয়ে গেছে গোল গোল করে। এখন একটা তরকারি রান্না করবো, তাই বসিয়েও দিয়েছি এদিকে। কাঁচা লঙ্কা করে ছিঁড়ে যেত মনা। বাবা কি আবার গরম পড়ছে, আবার আবার বৃষ্টি নামলো। এমন বৃষ্টি হয় সে বলার কথা না। সবজি কলা শুনছি, সবজি এদিকে আর দেখতে পাচ্ছি না, সবজিটা কোথায় যে যাচ্ছে। একটু রোদে ঝিল দিল, সব মেলে দিয়েছিলাম বাইরে, ঘরে যা যা ছিল। এখন আমাদের দেখছি ঘুরি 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 বৃষ্টি পড়ছে বলে আবার যেহেতু শুকনো জিনিসগুলো, তার জন্য আবার সব তুলে ফেললাম। আর চেয়ার এই কটা দেখো, এই কটাই শুধু শুকিয়েছে একটু ভালোভাবে। চাদরটা একটু বাইরে একটু রোদে ঝিল দিয়েছি, তাতেই দেখো চাদর মাদর কত শুকিয়ে গেছে এগুলো। আর কিছু কিছু আছে, ওগুলোকে পরে তুলে নেবো, মেলে দেবো। যদি রোদ ওঠে মেলবো, না রোদ ওঠে তো ঘরেই থাকবে। পরশু দিনের মোটা মোটা প্যান্টগুলো এখনও ভিজা জানো, তারপরে শুকোলো না। বৃষ্টি পড়ছে ঘুরি ঘুরি।
চান টান করে আমরা চলে এলাম দুজনে মিলে খেতে। খেতে বসে গেছি, ভাতটা বেড়ে নিই। ওর বাবা বললো পরে খাবো, এখন না। আমরা ঠিক আছে, আমরা খেয়ে নিই।
এই হাতটা দেখে মনে হচ্ছে একটা মেয়ের হাত, হ্যাঁ তাকাও, হ্যাঁ, আর এই হাতটা দেখে মনে হচ্ছে একটা ছেলের হাত। না বলো মা, না বলো মা।
বসে বলো, ভাত দিয়ে দিয়েছি। ভাত কি দেবো, কি তাকে দেবো বলো?
যা ইচ্ছা।
মুগ ডাল,
সকালবেলা সকালে খেয়ে ফেলেছি, শেষ করে ফেলেছি আমি।
খেয়ে নিয়েছি সব।
হ্যাঁ, আমি তো খেতেই আসি।
কি কথাবার্তা শোনো তোমরা বন্ধুরা, কথাবার্তা শুনে যেন তোমাদের পা থেকে মাথা পর্যন্ত জ্বলে যাবে। আর পটল খাস না কেন, পটল দিয়ে বারবার জানি না।
পটল খাই মাঝে মাঝে, যখন মুড চেঞ্জ হয় তখন খাই।
মুখের উপরে বুঝলে, মুডের উপরে খাবে, মুড।
মুড
দেখো ডাল নিয়েছি, আমি তো কচু তরকারি করেছি ঠিকই, আজকে কচু তরকারি আমি খাবো না। কেন বলতো, কচু ব্যথার ডাক্তার বারণ করেছে লালা জিনিস খেতে না, তার জন্য লালা জিনিসটা খাবো না।
খেয়ে দিয়ে উঠে আমি জলটা একটুখানি ওখানে ভরবো, দু তিনটে বোতল ভরবো।
রিয়া আমাকে ডাক্তার লেবু খেতে বলেছে, লেবু কাট না মানে একটা, এটা নিচে কত লেবু আছে কাট বাবু,
লেবু কই যায় না তো। সির্ফ তুমসে তুমসে হি প্যার হো, ঠিক আছে কেটে দিচ্ছি।
লেবু কাট, লেবু কাট, লেবু দিয়ে ডাল দিয়ে হেভি লাগে, মুসুর ডাল, মুগ ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে লেবু দিয়ে।
হুম হুম
আর এবার তরকারি চচ্চড়ি করেছে না, সেই চচ্চড়িটা দিয়ে আমি খেয়ে নেবো। দেখো পড়তে গেছিলো, পড়ে এক করেই এলো, ও আসলো। তারপরে এখন আমি চা খাবো। এখন 7:30 বাজে, প্রায় 7:30 মানে,
আমি মনে হয় যাই না।
হ্যাঁ 7:30 মানে তোর 27, 27 মানে 7:30, 30 মিনিট বাকি আছে।
ও পাউরুটি ওই আগের দিনের মতন বানাতে হচ্ছে, এখন পাচ্ছি না, শরীরে ও পাচ্ছি না,
কি বানাবি? হ্যাঁ ও অনেক খাটনি বাবা, আগের দিনের মতো বানানো মানে পিচ কাটার পরটি ভালো হতো।
জল নেই তো।
এখান থেকে না একটুখানি আমি ছেড়ে দিচ্ছি, নিয়ে আসতে হবে।
হ্যাঁ ইয়ে তোমার ঢালবো।
ঢালতে পারবি না? আর জল নিয়ে টানতে হবে তো নিচ থেকে। আমার হাতে ব্যথা, ঢালতে পারি না আমি। এটার মধ্যে বলবো আমাকে একটু জল ঢেলে দাও।
ও বাবা,
রিয়া, এটা দে, বলবো একটু জল ঢেলে দাও। দেখো রিয়া চা করবে, তাই আমরা খাবো এখন। ওর বাবা আবার দোকানে গিয়েছিলো, পাউরুটি নিয়ে এসেছিলো। বাবার আবার খিদে পেয়েছিলো বিকালবেলা। ওই দেখো আমিও যাবো দোকানে, এখনই যাবো দোকানে। ওখানে আম ছিল ঘরে, আম কেটেছে, আম কেটে আম দিয়ে পাউরুটি তোর বাবা খেয়েছে, আর একটা রেখে দিয়েছে। পাউরুটি ছেঁক, দুজনে মিলে খাই ভালো করে, পুরো পুরো করে ছেঁকবা। এর মধ্যে ছেঁক না, এর মধ্যে ছেঁক না।
না, ও ছেঁকতে গেলে 10 ঘন্টা টাইম ছাড়া আর কিছু বলবো না।
দেখো লাইটারটা কাজ হচ্ছে, ওই দেখো লাইটটা দেখতে পাচ্ছি এখান থেকে। ওটা দিস না, এমনি ধর, এমনি ধর, এমনি আমাকে দে। ওটা দিস না, ওটা কালো হয়ে যাবে, দে আমাকে।
ঝিক কই, ঝিক?
যে দি, ছাড়, ধর, ছাড়।
ঝিক কই?
ঝিক, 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 এই তো এখানে আছে।
এই তো এখানে আছে।
আর ওটা রাখ, এটা নিয়ে নে। তুই এটা ধর, আমি। একদম কাজ হচ্ছে না এটা, এখন জ্বালাচ্ছে এটা। পাউরুটিটা ভালোই এনেছে তো বাবা, খারাপ না। পাউরুটি ছেঁকে খেলে কোনো কিছু হয় না, ছেঁকে খেতে হবে পাউরুটি সবসময়। সোজা রথে গেছি, আজকে আর যেতে পারছি না আজকে আর। এই এর মধ্যে ভালো লাগে না, বৃষ্টির মধ্যে।
আমারও ভালো লাগছে না।
আমার বৃষ্টির মধ্যে বাইরে থেকে বেরোতে ইচ্ছা করে না, ঘৃণা লাগে রাস্তা।
খিদে পাচ্ছে খুব। ভালো করে সেঁকবা, লাল লাল করে।
এই তো লাল লাল করে ছেঁকেছি, পুরো পুরো।
ঠিক আছে।
খেয়ে নাও।
ঠিক আছে।
মাম্মা, নিয়ে চলে আসবো। লঙ্কা আনতে হবে, চিনি আনতে হবে। সকাল থেকে দুদিন যাক, তারপরে নিয়ে আসবো। লঙ্কা লবণ। আলুর একটা আলু আনতে হবে, তেল নেই ঘরে, তেল আনতে হবে। তো বল এগুলো। একটু চালের গুঁড়ো আনবো। আজকে আমার খাবার দাবার হয়ে গেছে। খাবার দাবার বলতে কি, ও অল্প দুটো ভাত করলাম পূজার জন্য আমি ইন্ডাকশানে। তা ফ্যানটা গালিনি, ভাবছি আর আসুক, এসে ভাতটা বেড়ে দেবো। গরম গরম ফ্যান শুধু এখন রুটি করেছি। ওর বাবা, আমি আর রিয়া আর এই যে রুটি খাবো। রিয়াকে এখনই খেতে দিয়ে দেবো। আর আমি দেখো বৃষ্টি পড়ছিল খুব আমাদের এখানে, বৃষ্টির জন্য আমি আর মেলায় যাইনি রথে। ভাবলাম সোজা রথে গিয়েছিলাম, ভাবলাম আজকে একটু রিয়াকে নিয়ে যাবো সন্ধ্যাবেলা, সেটাই ভেবেছিলাম। আজ যদি পিয়া যায়, পিয়া বলছিলো মা চলো যাবো, তারপরে এত বৃষ্টি, বৃষ্টির জন্য যেতে পারিনি। পিয়া তারপরে রাত্রিবেলা এখন 10টার সময় মিন্টুর সাথে মিন্টির সাথে তোমার হলো ইয়েতে গেছিলো, মেলায় গিয়েছিলো, তাই দেখো জিলিপি কিনে দিয়ে গেল। আমি তো মিষ্টি খাবো না। আর এখানে পাঁপড় দিয়ে গেছিলো, পাঁপড় খেয়ে নিয়েছে, রিয়া খেলো, ওর বাবা খেলো। আর একটু তুই খেয়ে নে, আবার কী হবে রে, কে পূজা খাবে না, খেয়ে নে পাঁপড়টা, পাঁপড়টা খেয়ে নে। আর জিলিপিটা বাবা বললো রুটি দিয়ে খাবো, বাবাকে তো কচু তরকারি রুটি দিয়ে দিয়ে দাও, বাবা কে কী খাবে যা তরকারি এনে এসে খেয়ে যেতে পারতো না, বিছানা বসে খাবে। এই নিরামিষ তরকারি হলো বাবা এই করে, যদি রুটি খাবে এই করবে, রুটি খেলে ওকে খাটে বসে রুটি দিতে হবে। তরকারি একটু গরম করে নিই, ফ্রিজে ছিল যেহেতু, তরকারি একটু গরম করে নিই। এখন পাঁপড় খাস না, রুটি খেতে পারবি না।
সব খাবো, খেয়ে রুটি খাবো না, পেটে জায়গা নেই আর।
তাই তো রুটিগুলো করলাম আমি।
রুটিও মা আপনার খাবো না মা।
ইয়া কি কথা কথা বলছিস নাকি, খাবো না এক ফোঁটা পাঁপড় খেয়ে। ওর বাবা শুয়ে পড়েছে, ঘুমিয়ে শুয়ে পড়েছে, যেন মশারিটা টাঙানো হয়নি, মশারিটা টাঙিয়ে নেবো। দেখো আমরা সব খাওয়া দাওয়া করে চলে এসেছি, অনেক রাত হয়ে গেছে। মশারিটা টাঙিয়ে এবার শুয়ে পড়বো, ওরা শুয়ে পড়েছে ওই ঘরে। দেখো কটা বাজে, 11টা 11:30 বাজে। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।